7000, 7000, 7000, 7000।
ইলিশ দর্শক, রাজা ইলিশ আসছে দেখেন।
রাখুন না,
6.5 কেজি কম হবে না, 11,000 টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত হইলো? 8,000 না? কয় কেজি হইবো ভাই মোটামুটি?
পানির দরে চলতেছে এখন মাছ বিক্রি।
ভাই কি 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 400।
এই জানলাম 450 টাকা।
ও চাচা কত হয়েছে মাছ কটা?
3000।
3,000 টাকা। ভাই কত হয়েছে মাছ কটা ভাই?
900, 900।
অসাধারণ মাছ দর্শক আসলো, বড় সাইজের পাঙ্গাস ইটে এবং হচ্ছে ইলিশ। এই বড় বড় ইলিশ আছে, রিটা আছে, পাঙ্গাস আছে। এই ইলিশ দর্শক, রাজা ইলিশ আসছে দেখেন।
রাখুন না, না রাখলাম, এটা ধরলাম না, কিচ্ছু ধরলাম না। আরে আলাদা নাই, কেন কিনবো? হ্যাঁ, আয় কন, আয় কত খাইছেন? আয় কত? আগে 6000, 6200, আগে 7200, আগে 7800, আগে 8000, 8000, 8000, আগে 200 করে, আগে 8400, আগে 8600, আগে 8800, আগে 9000, আগে 9000 টাকা, 9200, আগে 9200, 200, 200, আগে 400 করে, আগে 9400, আগে 9600, আগে 9600, 600, আগে 9800, আগে 10,000, আগে 10,000, 10,000, 10,000, আগে 200 করে, আগে 10,200, 400, আগে 10,400, 400, 600, আগে 10,800, আগে 11,000, আগে 11,000, 11,000, 11,000, আগে 200 করে, আগে 11,000, 11,000 ডবল, আগে 200 করে, আগে 11,000, 11,000, 11,000, আগে 200, আগে 11,000 ডবল আছে, আগে 200 করে, আগে 11,000, 11,000, 11,000, আগে 200, আগে 11,000, 11,000, 11,000, 200, আগে 11,000 এড়াই
7,000, 9,000 টাকা উঠে গেছে দর্শক, রাজা ইলিশ, ঘাড়া মোটা ইলিশ। পাঁচটা ইলিশ 10,000 টাকা উঠে গেছে দর্শক। মোটামুটি পাঁচটা, এদিকে 6 কেজি প্লাস হবে ওজন, 6 কেজির উপরে আছে ইলিশ। 6 কেজির উপরে হবে দর্শক, 6.5 কেজি কম হবে না, 11,000 টাকা বিক্রি হয়ে গেল।
200 কম 11,000 দেন। এক লোক দিয়ে আলাই দেন।
দুইটা দরকার তাইলে কত কান?
2000, 2000, 2000,
দর্শক নিলাম হবে ইলিশ।
15 টাকা, 2500, 2.5 3000, 32, 34, 34, 34, 36, 38, 38, 4000, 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 1, 2, 4000, 4000, 4000, 4000, 4000, পরান
4000 টাকা।
পরান আর 3000 ভালোই সেটা।
38,
এই দুটো দাম উঠবো দর্শক।
পরান নিচে, পরান নিচে,
পরান বাইনিছে 5000, পরান বাইনিছে 5000, 5000, 5500, 6500,
6500, 6500, 6000, 7000, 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 1, 2, 7000, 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 6500 লেখ।
রূপালী ইলিশ, রূপালী ইলিশ। বোধ
7000 টাকা দর্শক, 6500, 500 টাকা কম। পাঙ্গাস দিয়ে কিন্তু শুরু হবে দর্শক, এরপরে পর্যায়ক্রমে ইলিশ এবং হচ্ছে রিটা। সাইজের ইলিশ দর্শক, গাড়া মোটা।
আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত?
দর্শক বড় পাঙ্গাসটা নিলাম হবে, এরপরে কিন্তু ইলিশ, তারপরে রিটা মাছ, এগুলি নিলাম হবে।
কত? হ্যাঁ, 11,500, 11,500, 11,500, 12,000, 12,000 ডবল, 13,500, 13,500, 13,500, 14,000, 14,500, 14,500, 14,500, 15,000, 15,000 ডবল, 15,000, 15,500, 15,000, 16,000, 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 কিলো লাগবে না।
দেখা যাক কত টাকা উঠে। 11,500 টাকা দর্শক, বিশাল মাছ।
16,000, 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 16,000।
16,000 টাকা নিলাম চলতেছে দর্শক। 16,000 টাকায় বিক্রি হয়ে গেল মাছটা।
মাছের বানটাও খোলাই পারত নাই। আর এটা ওরা টাকা। আয় কত কইছেন? কোন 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 আয় কত? হ্যাঁ, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 6,500, 6,500, 7,000, 7,000, 7,000, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500,
7,500 টাকা উঠছে।
7,500, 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 7,000, 8,000, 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 8,500, 8,500 double, 8,500 double, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500 double, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500 লও কাকা।
8,500 টাকা পাঙ্গাসটা বিক্রি হয়ে গেল দর্শক। এখন রিটা বিক্রি হবে।
একটা ধরে একটা
খুবই দামি মাছ পদ্মা।
ভালো করে কোন। 3500, 3500, 4,000, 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 4,000 ডবল, 4,000, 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 4,000 ডবল, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000 ডবল, 4,000, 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 4,000 ডবল আছে, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 4,200, 4,200, 4,200, 4,400, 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 4,400 লন।
4,400 টাকা দর্শক। 4,400। এই যে দর্শক ইলিশ বিক্রি হবে এখন।
আই কোন, আই কোন, আই কোন।
বড়রা মোটামুটি হয়তো 1 কেজির কাছাকাছি হবে।
কোন কোন আর রাখা নাই, রাখা নাই, রাখা নাই।
ল ল ল 2500 ল।
আই কত কইছেন?
2500।
আই 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2800, 2800, 3000, 3000 ডবল, 3000, 3000, 31, 31, 31, 32, 32, 33, 33, 33, 34, 35, 35, 35, 35, 36, 36, 37, 37, 37, 37, 38, 38, 39, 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 4000, 4000, 41, 41, 42, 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 42।
4200 টাকা উঠে গেছে দর্শক দেখেন।
এতে 42, এতে
4200 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
13,000, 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 13,000 সরা সরা।
13,000 টাকা গাছটা মাছ।
এই যে দর্শক, আইড় মাছটা এখন নিলাম হবে।
5000, 5000, 5000, 5500, 6000, 6500, 7000, 7500, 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 7500।
7500 টাকায় আইড় মাছটা বিক্রি হয়ে গেল দর্শক। এখন পাঙ্গাস বিক্রি হবে, আরও আয় আছে।
এই যে দানব, দানব উঠলো দর্শক।
এটা 12,000 কম হইব না দর্শক, 10,000 উঠে গেছে।
13,000, 13,500, 14,000,
14,500 টাকা উঠে গেছে।
14,500, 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 14,500।
14,500 টাকা দর্শক। দেখেন, এই যে আরেকটা মাছ বিক্রি হবে দর্শক।
ওরা নামে লিখছা। 6000 টাকা, 7000, 7500, 7500 কিনা? 7000, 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 7200, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7700, 8000, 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 8000 পরান।
8000 টাকা দর্শক।
47, 47।
এই যে এখন আরেকটা ইলিশ বিক্রি হবে দর্শক সম্ভবত।
200 বাড়ে নাকি?
আইকন আয় কত?
ইলিশটা পরে বিক্রি হবে, বড় ইলিশটা এখন পাঙ্গাস বিক্রি হবে দর্শক।
5200, 5200, আগে 54, আগে 5200, 5200, 5200, আগে 54 গেরা, আগে 54, 56, আগে 56, 56, 58, আগে 58 6000, আগে 58 57, আগে 6000 গেরা, আগে 58 57, আগে 6000, আগে 58 লন 56 লেখো। আর লেখেন 55, যা খুশি আছো?
5500। দর্শক
55 দে। হ্যাঁ আনতে আনতে সুশীল দে। আয় বড় একটা আইকন।
এ বড় দর্শক, বড় পাঙ্গাস বিক্রি হবে এখন।
আয় কত? 6000। আয় কত কইছে? আইকন। আগে 13,500, আগে 13,000, 13,000, 13,000, আগে 500 গেরা, আগে 13,500, আগে 14,000, আগে 14,000, 14,000, 14,000, আগে 500, আগে 14,000, 14,000, 14,000, আগে 500 গেরা, আগে 14,000, 14,000, 14,000, আগে 500 গেরা, আগে 14,000, 14,000, 14,000, আগে 500 গেরা, 14,000, 14,000, 14,000, আগে 500, আগে 14,500, 500, আগে 15,000, আগে 14,500, 500, আগে 15,000, আগে 15,000, 15,000, 15,500, আগে 15,000, 15,000, আগে 500 গেরা, আগে 15,000, 15,000, 15,000, আগে 500 গেরা, আগে 15,000, 15,000, 15,000, আগে 500, আগে 15,000, 15,000 ডবল হয়েছে, আগে 500 গেরা, আগে 15,000, 15,000, 15,000, আগে 500, 14,500 দেন।
14,000 টাকা উঠছে নিলাম।
আগে 15,000, 15,000, 15,000, আগে 500 গেরা, আগে 15, 14,500 দেওয়া পারবেন।
14,500 টাকা।
আগে 15,000, 15,000, 15,000, আগে 500 গেরা, আগে 15,000, আগে 15,000, 15,000, আগে 500 গেরা।
ওটা তুই তুই আট একবার চন্দন নিচে চলে ধর।
দর্শক আরেকটা বল বিক্রি হলো দেখেন।
তোরা পাইছো তোমাকে বলে রাখো না। খাবে কি? 2000 টাকা, 2500 টাকা, 2800, 3000, 3500, 3400, 3600, 3500, 3700, 3700, 3700, 3800,
3800 টাকা দর্শক।
3800 পরার সরা 37। কত 1200 কত? 1200, 1500, 1500, 1600, 1700, 1800, 1900, 1900 টাকা, 1900, 1900, 2000, 2000 টাকা। এরপর না আসিলেন 2000, 2100, 2200 টাকা, 2200, 2200 টাকা পড়ান আগে 2200 টাকা, 2300 টাকা, 2300, 2400, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700,
টাকা দর্শক বিক্রি হয়ে গেল একদম পদ্মার
আর 2700 দেন, 2600 লেখেন ভাই, 2600 টাকা দেন।
পাবদা মাছ, গুলশা মাছ।
আর কত কার? 1200 টাকা। খারান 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 ভাই, বাইরে দেন তিনি। কত? 1200, 1300, 1500, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700, 1800 টাকা, 1900, 1900, 2000, 2100, 2200 টাকা, 2300 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700।
2700 টাকা টাটকিনি মাছ, তারপরে হচ্ছে পাবদা মাছ।
আর 2600 লেখেন, 2600 নাসির। কি কতকান? 1200, 1500, 1600, 1700, 1800, 2000, 2100, 2200, 2200 টাকা, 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 2200, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা আমরা হয়।
2250 টাকা।
হ্যাঁ বস আইন
দর্শক ভাই মাছ অসাধারণ পদ্মার বাইম।
কত টাকা? 15, 15, 15, 15, খালি বাইম করে দিয়ে নিস। 15, 16, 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 16 50, 17, 17, 17, 17, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, আয় 21 টাকা দে।
2100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কত টাকা? 500, 500, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 600, টাকা 600, টাকা 650, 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 পিছনে এই পিছনে।
650 টাকা,
650, 650। এই কেসর নিচে 650। হয়নি। টাকা 12, টাকা 12, টাকা 13, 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 টাকা 13। প্যাকেট ডাক দিবে, মুখটা বন্ধ করে খাওয়া থাকবে। টাকা 14, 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 টাকা 14।
টাকা, বাঘ 1800 টাকা, বাঘ 1800, বাঘ 1900 টাকা, বাঘ 1900 ডবল, বাঘ 1900 ডবল, বাঘ 1950, 2000 টাকা। লাভ হইল কোথায়? 2000 ডবল, 2000 ডবল, 2000 ডবল, 2000 ডবল। আরে আমারে খালি খাটাইবো। 2050, 2050, 2100, 21, 2100 টাকা, 2100, এই টাকা সাইজ কর, 2100 টাকা, 2100। পিছনে আইন, ওই পিছনে আইন ভাই, 2100 লোন।
2100 টাকা দর্শক।
কোনো কথা নাই, কোনো কথা নাই। খারাপ থাক। আই কথা বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, জায়গা দেয়, জায়গা দে। বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 1600 টাকা, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 16 টাকা, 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 বাঘা 1600 টাকা দেন।
বিশাল ভালো লাগছে, 1600 টাকার দর্শক বিক্রি হয়ে গেল।
কত 2500 টাকা, 2500, ওই টাকা, 2500, ছাব্বিশ টাকা, 2600, ছাব্বিশ টাকা, 2600, ছাব্বিশ টাকা, 2600, 3000, 3000, 3000, 32, 32, 32, 34, 34, 36, 36, 36, 36, 36, 38, 38, 38, 38, 38, 38, 39, 39, 39, 39, 41, 41, 41, 41, 41, 41, 41, 41, 42, 42, 42, 43, 43, 43, 43, 1 2 43, 43, 43, 43, 43, 44, 44, 44, 45, 45, 45, 45, 45, 45।
4500 টাকা বিক্রি হলো দর্শক।
2300, 2400, 2400, 2500।
2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 ঘুরা রাখছি। 2500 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 ডাক দে। 2500 2500 2500 2500 2500 2500 2500 হয় নাই।
2500 টাকা দর্শক।
2500 2500 2500 হয় নাই। আরো লাগবো, আরেকটু লাগবো। 2500 2500 2600 2600 2700 2700 2700 2800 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 2900 2900 2900 2900 2900 পরে ওই রকমই দুইটা সিট মাছ রাখো। 2900 2900 2900 2900 2900 2900 আটান দেন।
2900 টাকা।
1500 টাকা, 1500, 1500 টাকা, 50, 1600, 1650, 1650, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 15 টাকা, 1750, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1850, 1850, 1900, 1900, 1900, 1900 টাকা, 50, লেভেল কেন?
কোয়ালিটি ভালো রাখতে বাউসের লিগে।
2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, ভাই টাকা দেন, টাকা কাটে 2000 লো। আরে কত এসছো? আরে কত এসছো? আরে কত? আরে কত? এই রাখ। 4000 টাকা, 4200 টাকা, 200 কম আছে। 4200, 42 টাকা, 4000 টাকা, 4000, 5000, 5000 টাকা, 5200, 400, 600, 800, 6000, 6000 টাকা, 200, 6200। এই দেন, এই দেন ভাই, 2000 টাকা দেন, পাকা 2000 দেন। 6200, 6200 টাকা, 6400 টাকা, 6400, 6400 টাকা, 6600 টাকা, 6800, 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 6800 টাকা দেন।
6800 টাকা বিক্রি হয়ে গেল।
6600 টাকা বাজান।